Guys, আমাদের এখন 100 সাবস্ক্রাইবার হবে এখনই হবে। এ তো হয়ে গেল প্রায়, এখনো হয়নি, এবার হয়ে গেল। Finally 100 subscriber done. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me Your Rashed Gamer and welcome to my another gameplay video. তো গাইস, আজকে আমরা খেলবো Bangladeshi GTA 5। এটা আপনারা মোবাইলেও খেলতে পারবেন, পিসি থাকলে পিসিতেও খেলতে পারবেন, পিসি মোবাইল দোনোটাতে খেলতে পারবেন। আমি তো মোবাইলে খেলছি কারণ আমি মোবাইল গেমার। আস্তে ধীরে ভবিষ্যতে পিসিতেও গেম প্লে ভিডিও বানাবো। আমরা মোবাইলে খেলতেছি এখন Bangladeshi GTA 5। এটার নাম হচ্ছে প্রজেক্ট বাংলা। আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনারা আমরা আজকে কি গেম খেলতে চলেছি। আর গাইস, আজকের গেমটা অনেক মজা হবে। আর ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো গাইস, এখানে আমাদেরকে মিশনে যাইতে হবে। এর আগে আমরা একটু বাইরের পরিবেশ দেখিয়ে আসি। আর আপনাদের জন্য আমার 100 সাবস্ক্রাইবার ডান। অনেকদিন পরে গেম প্লে ভিডিওতে আসলাম। আর আমাদের পিছিয়ে কি লেখা আছে? যা কামাই সব উড়াই। ও গাইস, আমাদের জামা পিছিয়ে লেখা আছে যা কামাবো সব উড়াবো। জামাটা একদম রাইট। আর ঘরের ভিতর যাই দেখি এসে ঘরের ভিতর আর কি কি আছে, অনেক কিছুই তো আছে গেমে। আর গাইস, আমি যতটুকু জানি এই গেমে এখনও ভালোভাবে আপডেট হয় নাই, অনেকটাই আপডেট হয়েছে কিন্তু এতটাও না, আরও আপডেট হবে। আর এখানে আমরা জামা চেঞ্জ করতে পারবো, কিন্তু আমাদের যা কামাই সব পুরাই, এই জামাটাই ঠিক আছে। আমরা এই জামা পরিয়ে থাকবো। আর এখানে আমরা ঘুম যেতে পারবো। ও গাইস, এটা একদম রিয়েল GTA 5-এর মতো অ্যানিমেশন নিয়ে ঘুমাই গেল। এটা শুয়ে যাবে কি রে, জুতা তো খোল, জুতা না খুলে শুয়ে গেল। আচ্ছা গাইস, অনেক ঘুমাই গেছে, এখন আমরা উঠি, আমাদের মিশনে যাইতে হবে। আমাদের কাছে একটা বাইক আছে, আমরা বাইকে করে মিশন করতে যাব। আর এখানে আমাদের এত কিছু নাই, আমরা এখন আমাদের মিশনে যাব। মিশনে যাই। এখানে কি রে কল আসছে, এখানে কার কলটা রয়েছে দেখি কি বলে।
হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
গাইস, এখানে আমাদেরকে বলছে যে বড় ভাইয়ের ছাদে যাইতে হবে, ছাদে নাকি বাড়িতে যাইতে হবে। আর এখানে ম্যাডাম একটা দাঁড়ায় আছে, ম্যাডাম ম্যাডাম। আর গাইস, আমি একটা জিনিস বুঝতে পারলাম, এই বাংলাদেশি গেমে এখানে ল্যাঙ্গুয়েজটা ভিন্ন, নোয়াখালী ভাষা। আর গাইস, এখানে আমাদের কাছে অনেক কিছু আছে, আমরা এখন আমাদের মিশনে যাইতে হবে। আমাদের হুন্ডা নিয়ে এখন আমরা রাইডের মতো যাব, রাইডারদের মতো। কিন্তু ওইখানে কি লেখা আছে এখানে লেখা আছে টেক্স কেয়ার রাধা জুয়েলার্স। ও গাইস, এটা একদম রিয়েল GTA 5 এর মতো, মানে প্রায় বাংলাদেশি একদম রিয়েলিস্টিক। এরকমও দোকান থাকে বাংলাদেশে, যারা যারা জানেন না তারা তো শুনবেন, জানেন কি বলি আমি নিজেও জানি না। আর গাইস এখানে আমাদেরকে আমাদের মিশনে যাইতে হবে, আমরা মিশনে যাই, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এসে গেলাম আমরা বড় ভাইয়ের ছাদে, বড় ভাইয়ের বাড়িতে। এটা তো পুরো কমপ্লিট হয়নি বিল্ডিংটা, আর আমাদেরকে উপরে যাইতে হবে, যা কামাই সব পুরাই আগে উপরে যেতে হবে। এখানে আগে থেকে তিনজন আগে থেকে মিটিং করছে। চলেন গাইস আমরা যাই, দেখি কি বলে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ও ঠিক আছে, কি রে বললো?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়।
ও গেদু গেদু।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
গাইস আমরা যতটুকু জানতে পারছি আমাদেরকে কতগুলো দলিল দিছে, দলিলগুলোকে রাখি আসতে হবে। আর দলিলগুলো রাখি আসতে হলে আমাদেরকে আগে আমাদের বাইকে যেতে হবে। বাইক নিয়ে আমরা আমাদের মিশনে যাব। আর Bangladeshi GTA 5 আপনারা মোবাইলেও খেলতে পারবেন, পিসিতেও খেলতে পারবেন। আর এটার নাম হচ্ছে যে প্রজেক্ট বেঙ্গাল। আপনারা চাইলে মোবাইলেও পিসিতেও এনজয় করতে পারেন। আমি খেলছি মোবাইলে। আর এখানে আমাদের দলিলগুলো নিতে হবে, দলিলগুলো রাখে আসতে হবে পানির নিচে। আর গাইস বর্তমানে আমার FPS 24-30 ভালো FPS আছে। আমাদেরকে পানির নিচে যেতে হবে। এখানে কি আমরা পানির তলে আসি গেলাম, আমরা এখান থেকে ডুবের তলে আসি। আমরা এখান থেকে এটাকে নিতে হবে নাকি? আচ্ছা গাইস দলিলটাকে আমরা ট্রাক্টরে গাড়ি রাখতে হবে গাইস। আচ্ছা আমাদেরকে ট্রাক্টরে গাড়িতে রাখতে হবে এই দলিলটা। আর গাইস আমরা এখান থেকে পানি থেকে উঠি আর দলিলটা রাখি দিই। আর গাইস অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, ভালো লাগলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের খুবই শীঘ্র পরবর্তীতে 200 সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। 100 সাবস্ক্রাইবার তো ডান আমাদের, ইনশাল্লাহ আমাদের এক ভবিষ্যতে 200 সাবস্ক্রাইবার হবে, একদিন 300 সাবস্ক্রাইবার, এরকম করে 1K subscriber হবে।
আর গাইস আমাদেরকে এখন আমাদের মিশনে যাইতে হবে। গাইস আমরা আমাদের মিশন তো আসি গেলাম, কিন্তু গাড়িটাকে ঢুকে যা পারতাছি না। এত তো ঢুকে যায়, এত ঢুকে গেল। আর আমাদেরকে ভিতরে গাড়িটাকে রাখতে হবে, তাহলে আমার মনে হয় আমাদের মিশন সফল হবে। আমাদের এমনিও ফার্স্ট মিশন এটা, Bangladeshi GTA 5-এর মিশন সফল হয়েছে। গাইস আমাদের মিশন সফল। আর এখানে আমাদেরকে আরেকটা মিশন করতে হবে, দেখি আরেকটা মিশন কি কি রে, আর মিশন নিব কীভাবে? চাইনিজ রেস্টুরেন্ট। ও আচ্ছা, এখানে গাইস একদম রিয়েলিস্টিকের মতো অনেকটাই গ্রাফিক্স অনেক সুন্দর। নতুন মিশনগুলি ডেলিভারি। গাইস আমরা আমাদের মিশনের জায়গায় আসি গেলাম। আর এখানে এটা কি স্টাইল করে বসে আছে, চুল কালার করি। আর এখানে আমাদেরকে মিশন করতে হবে। এখানে দাঁড়াও মিশন করি। কি রে, এখানে তো কথা বলতেছে না, মনে হয় গেমে এখন আপডেট হয়নি, পুরোপুরি আপডেট হলে এখানেও কথা বসাবে। গুলির দোকান থেকে গুলি নিয়ে আয়। গাইস আমাদেরকে মিশন দিছে গুলির দোকান থেকে গুলি নিয়ে আসতে হবে। আমরা আমাদের গুলির দোকান থেকে যাই গুলি নিয়ে আসি, তারপর আবারও ওর কাছে আসতে হবে। গাইস গুলির দোকান আসি গেলাম ফাইনালি। আর এখানে আমাদেরকে দাঁড়াইতে হবে, দেখি কি কথা বলে না কেন।
আরে মামা তো ফাও পেঁচালের টাইম নেই, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো আগে। মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো।
আচ্ছা গাইস কথা বলছে এখান দিয়ে, কিন্তু দোকানদার এক কিছু বলছে যে ওটা দেনে কি বলছে, গুলিগুলো মদনারে দিয়ে আয়। আরে কোন মদনাটা কি আবার মদনাকে দিয়ে আসতে হবে। আচ্ছা গাইস আমরা যাই মদনাকে দিয়ে আসি, তারপরে আপনাদের সাথে আবার দেখা করছি। আর গাইস এখানে আমরা আসি গেলাম আমাদের মদনার কাছে, দেখি কি বলে।
এই ল তোর জিনিস বেটা, বেশি কথা কও তুই।
গাইস কি বলছে শুনছেন? বলে যে বেশি কথা বলস, কিন্তু ও তো কিছু বললোই না, ওখান দিয়ে কথা অ্যাড করে নাই, কথা অ্যাড করবে। আর আমাদের মিশন সফল হয়েছে ফাইনালি। আমরা এখন একটু যাই ঘোরাঘুরি করে আসি, দেখি কিছু আছে নাকি। গাইস এখানে আমি যাওয়ার সময় দেখলাম এটা কি দেখেন গাইস, এখানে সামনে পুলিশ আর সামনে কতগুলো মানুষ দাঁড়ায় আছে। দেখি সবাই মিলে কি করতেছে ওখানে। সবাই আমরা যাই মানুষগুলোর কাছে, দেখি মানুষগুলো কি করতেছে। গাইস এখানে সবাই আন্দোলন করতেছে, আন্দোলন বাংলাদেশ কি এখানে কি মুগ্ধ আছে গাইস, মুগ্ধ। আর এখানে মুগ্ধ পানি বিক্রি করতেছে, আর ওখানে সবাই আন্দোলন করতেছে আমার ভাইয়ের রক্ত দিয়ে আর অনেক কিছু। আর এখানে মুগ্ধকে সেই লাগতেছে। এই গেমটা যে বানাইছে তাকে ধন্যবাদ। আর এখানে মুগ্ধকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে গেম প্লে ভিডিওটাতে, এই গেমটাতে। আর এখানে সবাই আন্দোলন করতেছে। এখানে দেখি কি লেখছে এখানে বোর্ডের মধ্যে, কোটা সংস্কার চাই। আর এখানে লিখছে মেধাজীবী, মেধা কোটা, মেধা কোটা লিখছে।
তো গাইস এখানে একটা ফাস্ট ফুড সেন্টার আছে। আমরা ফাস্ট ফুড সেন্টারের নাম কি? Aryan fast food centre. আর গাইস আমরা এখানে অর্ডার দিতে পারবো চিকেন বার্গার, দই ফুচকা, ঝাল চটপটি। আমরা 40 টাকার দামে দই ফুচকাও অর্ডার দিই। এখানে কথা অ্যাড করে নেই, এখানে খাওয়া দাওয়ার খাই, তারপরে আপনাদের সাথে আবার দেখা করছি খাওয়া দাওয়া শেষে। গাইস খাওয়া দাওয়া তো শেষ। আর এখানে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই আন্দোলনের জিনিসটা অনেক সেই লাগছে, আন্দোলন তো সুন্দর লাগছে। আর আরেকটা জিনিস হচ্ছে মুগ্ধকে পানি লাগবে, পানি বলতেছিল যে। আর গাইস আজকের গেম প্লে ভিডিও এখানে রাখি, দেখা হবে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। আর আল্লাহ হাফিজ, বাই বাই।